হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি এক অপূর্ব সুন্দর লীলা কথা নিয়ে চলে এসেছি। আজকের লীলাটি শিক্ষামূলক লীলা। আমরা প্রত্যেকটি মানুষ আমাদের জীবনযাপন এমনভাবে করি, আমরা মনে করি কখনোই আমাদের মৃত্যু আসবে না, কিন্তু আমাদের মৃত্যু যে আমাদের সঙ্গে সঙ্গেই চলছে সেটাই আজকে এই লীলাতে বলবো। তাই ভাগ্যের জোরে যে সময়টুকু আমরা পেয়েছি সেই সময়টুকু শুধু ভগবানের নাম জপ করে কাটানো উচিত। চলুন তাহলে লীলা কথাটি শুরু করা যাক। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। এক গ্রামে খুব বুদ্ধিমান ও স্বাস্থ্যবান এক ব্রাহ্মণ বসবাস করতেন। একবার তিনি ভাবলেন দূর গ্রামে তার ছোটবেলার বন্ধুর সঙ্গে দেখা করতে যাবেন। এই ভেবে তিনি বন্ধুর সঙ্গে দেখা করতে রাস্তায় বেরিয়ে পড়লেন। তখনকার যুগে তেমন যানবাহন ছিল না বলেই তাই তাকে পায়ে হেঁটেই যাত্রা করতে হলো। তাই ব্রাহ্মণ নিজের বন্ধুর কাছে যাওয়ার জন্য পায়ে হাঁটা শুরু করেন। তিনি কিছুদূর যাওয়ার পরে দেখেন এক রুষ্টপুষ্ট লম্বা চওড়া ব্যক্তি তার সামনে দিয়েই হেঁটে যাচ্ছে। সেই ব্যক্তিটিকে দেখে মনের মধ্যে কিছুটা সাহস পান এবং তার সঙ্গে হাঁটতে লাগেন। তার মনে হয় যদি আমার সঙ্গে কেউ থাকে তাহলে আমারই ভালো হবে, তার সঙ্গে কথা বলতে বলতে আমার যাত্রা আমি সম্পূর্ণ করতে পারবো, কারণ একা হাঁটলে মনে হচ্ছে যেন পথ শেষই হচ্ছে না। এই ভেবে তিনি ওই লোকটির সঙ্গে হাঁটতে লাগেন। হাঁটতে হাঁটতে দুজনের মধ্যে কথাবার্তা হতে লাগে। ব্রাহ্মণটি তাকে জিজ্ঞাসা করে যে আপনি কোথায় যাবেন? সেই লোকটি বলে, আমি আপনার সঙ্গেই যাচ্ছি, আপনি যেখানে যাবেন সেখানে। ব্রাহ্মণটি বুঝতে পারেন তিনি যে গ্রামে যাচ্ছেন হয়তো সেই লোকটি সেখানেই যাচ্ছে। তখন ব্রাহ্মণ জিজ্ঞাসা করে, আচ্ছা আপনার নাম কি? তখন সেই লোকটি জানায়, আমি মহাকাল। নামটি শুনে ব্রাহ্মণ খুবই অবাক হন এবং তিনি মনে মনে ভাবেন এই নাম সম্পর্কে আর কিছু না বলাই ভালো। তাই তিনি মহাকালের সঙ্গে সঙ্গেই হাঁটতে থাকেন। কিছু দূর হাঁটার পর সেই লোকটি ব্রাহ্মণকে বলে, ব্রাহ্মণ মশাই আপনি কিছুটা হাঁটতে লাগুন, এই গ্রামে আমার একটু কাজ আছে, আমি এক্ষুনি আসছি। এই বলে মহাকাল সেই গ্রামের দিকে চলে যায়। পণ্ডিত মশাই দূর থেকে দেখেন সেই গ্রামে একটি বড় ষাঁড় এসে একটি মানুষকে পিষে দিয়ে চলে যায়। সেখানেই মানুষটির মৃত্যু ঘটে। এই দৃশ্য দেখে তিনি হতবাক হয়ে যান, কিন্তু তা দেখতে দেখতেই তার চোখের সামনে মহাকাল এসে উপস্থিত হয়ে যায় এবং বলে, চলুন পণ্ডিত মশাই এবারে যাওয়া যাক। এই বলে তারা দুজনে আবার পথ চলতে শুরু করেন।
কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারা আরেকটি গ্রাম পান এবং মহাকাল পণ্ডিত মশাইকে বলেন, পণ্ডিত মশাই আপনি এগিয়ে যান, এই গ্রামেও আমার একটু কাজ আছে। খুব অদ্ভুতভাবে মহাকাল একটি বাড়ি পেরোয় এবং সেই বাড়িতে আগুন লেগে যায়। এই বিষয়টা দেখে পুরোহিত মশাই খুবই হতবাক এবং চমকে যান। পুরোহিত মশাই ভাবেন, এ কি, মহাকাল যেই গ্রামের ভিতরে যাচ্ছে সেখানেই শুধু মৃত্যু ঘটছে। কিন্তু এরকম ভাবার সঙ্গে সঙ্গেই মহাকাল আবার তার সামনে এসে উপস্থিত হন এবং তিনি ব্রাহ্মণ মশাইকে বলেন, চলুন ব্রাহ্মণ মশাই, এবারে এগিয়ে যাওয়া যাক। এই বলে তারা দুজনে আবার হাঁটতে থাকে। এইবার ব্রাহ্মণ তার সঙ্গে হাঁটতে খুব ভয় পাচ্ছিলেন, কিন্তু মুখ ফুটে কিছুই তিনি বলতে পারছিলেন না। কিছু দূর যাবার পরে আবারও একটি গ্রাম পড়ে এবং মহাকাল পণ্ডিত মশাইকে বলেন, পণ্ডিত মশাই আপনি এগিয়ে যান, এই গ্রামেও আমার একটু কাজ আছে, আমি এক্ষুনি আসছি। কিন্তু পণ্ডিত মশাই এবার আর থাকতে পারছেন না। সেই মহাকালের সঙ্গে সঙ্গে তিনিও তার সঙ্গে সেই গ্রামে প্রবেশ করেন। মহাকাল সেই গ্রামে যেই একটি বাড়ির মধ্যে প্রবেশ করে, সেই বাড়ি থেকে প্রচুর কান্নার আওয়াজ আসতে থাকে। পুরোহিত মশাই যখন সেই ঘরের মধ্যে প্রবেশ করেন তখন দেখেন একটি ছোট্ট শিশুর তার সাপে কামড়ে মৃত্যু ঘটেছে। এবার তিনি কিছুতেই এই বিষয়টিকে সহ্য করতে পারছিলেন না। তাই তিনি মহাকালকে বলেন, এ কি, আপনি যেই বাড়িতেই যাচ্ছেন সেই বাড়িতেই শুধু মৃত্যু ঘটছে, কে আপনি? কে আপনি বলুন, আমায় এক্ষুনি বলুন। মহাকাল তাকে বললেন, আমি তো জানতাম আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি, তাই আমি আপনার সঙ্গে হাঁটছিলাম। সত্যি করে বলুন তো, আপনি কি এখনও আমায় চিনতে পারছেন না? তখন সেই পুরোহিতমশাই বলেন, আমি কিছুটা হলেও বুঝতে পারছি, কিন্তু আমি চাই তুমি নিজের মুখেই সব কিছু বলো। তখন মহাকাল বলেন, আমি যমের দূত, যেখানেই মৃত্যু হয় তাকে নিয়ে আমি যমের দুয়ারে যাই এবং সকলের মৃত্যুর নির্ধারণ করার আগেই আমি তাদের কাছে পৌঁছে যাই। এইসব কথা শুনে পণ্ডিতমশাই তাকে বলেন, আচ্ছা, এখনকার মৃত্যু নির্ধারণ হয়েছে, এখনকার মৃত্যু হবে। তখন মহাকাল তাকে বলেন, আপনি যে বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছেন এখন তার মৃত্যু হবে, আর আপনার কারণেই তার মৃত্যু হবে। যখনই পুরোহিতমশাই এই কথাটি শুনলেন তখন তিনি আর এক পাও এগিয়ে যেতে পারলেন না। তাই তিনি বললেন, আমি আর আমার বন্ধুর সঙ্গে দেখা করতেই যাব না। আমি যদি আমার বন্ধুর সঙ্গে দেখা না করতে যাই তাহলে তার কিছুতেই মৃত্যু ঘটবে না। এই বলে তিনি উল্টো পা নিজের বাড়ির দিকে এগিয়ে যেতে লাগলেন। কিন্তু এ কি, তার বন্ধু যে তার থেকে কিছুটা দূরে আছে এবং ব্রাহ্মণ মশাইয়ের কাছে আসতেই হঠাৎই তার বন্ধুটির মৃত্যু ঘটে যায়। তখন ব্রাহ্মণ মশাই তাকে জিজ্ঞাসা করলেন, আমার বন্ধুর মৃত্যু ঘটল কেন? তখন মহাকাল তাকে বলেন, আপনার বন্ধু যে শারীরিক দিক থেকে দুর্বল ছিল সে বিষয়টা নিশ্চয়ই আপনি জানতেন। আপনার বন্ধুর এক পা খোঁড়া এবং তিনি কথা বলতে পারেন না। আপনার বন্ধু অনেকক্ষণ থেকেই আপনার পেছনে আসছে এবং সে তাড়াতাড়ি চলার চেষ্টা করছে, কিন্তু যেহেতু তার পা খোঁড়া এবং সে কথা বলতে পারে না, তাই সে আপনাকে ডাকতেও পারছিল না এবং আপনার সঙ্গ নিতে পারছিল না। এই বুড়ো বয়সে তাড়াতাড়ি করতে গিয়েই তার হার্ট অ্যাটাক হয়েছে। মহাকালের মুখে এই কথা শুনে তার নিজের বন্ধুর জন্য খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু তিনি অতীব বুদ্ধিমান ছিলেন, তাই তিনি এটা বুঝতে পারলেন মৃত্যুকে কেউ কখনো ঠেকাতে পারবে না। যার মৃত্যু যখন নির্ধারণ করা হয়েছে তার মৃত্যু তখনই হবে। তাই তিনি মহাকালকে জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি আমায় বলে দাও আমার মৃত্যু কবে হবে? মহাকাল তাকে বললেন, মানুষের মৃত্যুর কথা কখনোই তাকে জানাতে নেই, কিন্তু আপনি যখন সমস্ত মৃত্যুগুলো দেখেও নিজের হৃদয়ের মধ্যে সহ্য করতে পেরেছেন, তাই আমি আপনাকে আপনার মৃত্যুর খবরও জানাবো। আপনার মৃত্যু আজ থেকে ছ মাস পর অন্য একটি রাজ্যে রাজার সামনে হবে। সেখানে অপরাধী হিসাবে আপনাকে ফাঁসি কাঠে ঝোলানো হবে। আর সব থেকে অবাক করার বিষয় হলো, সেই ফাঁসি কাঠে ঝোলার আগেও আপনি খুবই আনন্দে থাকবেন। ব্রাহ্মণকে কথা বলেই সেই মহাকাল সেখান থেকে চলে যায়। ব্রাহ্মণ নিজের বন্ধুর সৎকর্ম করে নিজের রাজ্যে ফিরে আসেন। নিজের রাজ্যে ফিরে এসে তিনি সর্বপ্রথম রাজার কাছে যান এবং মহাকালের সমস্ত কথা তাকে খুলে বলেন। কিন্তু যেহেতু ব্রাহ্মণ খুবই বুদ্ধিমান ছিলেন এবং নিজের বুদ্ধি দিয়ে অনেকবার রাজাকে সাহায্য করেছেন, তাই রাজা তাকে খুবই ভালোবাসতেন। তার কথা একটুও মিথ্যে মনে হয়নি। তাই তিনি রাজসভায় ব্রাহ্মণের এই কথাগুলি জানালেন। তাই রাজসভার সকলেই জানান, মহাকাল জানিয়েছেন এই ব্রাহ্মণ যদি অন্য রাজ্যে যায় তাহলেই তার মৃত্যু হবে। তাই রাজসভার সবাই বলেন, ব্রাহ্মণকে এই ছমাস অন্য রাজ্যে না পাঠানোই ভালো, তাহলে আর ব্রাহ্মণের মৃত্যু ঘটবে না। এই বলে আগামী ছমাস ব্রাহ্মণকে খুব আদর যত্ন করেই রাজার বাড়িতে রাখা হলো। দেখতে দেখতে ছ মাস পূর্ণ হতে চলল, আর মাত্র একটা দিন বাকি। আর একটা দিন পার করতে পারলেই ব্রাহ্মণের আর মৃত্যু হবে না। এই ভেবে ব্রাহ্মণ খুবই আনন্দে ছিলেন আর মনে মনে ভাবতে লাগলেন, কালকের দিনটা আমায় যেমন তেমন করেই পার করতে হবে। সেদিন রাত্রেবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তিনি ঘুমিয়ে পড়লেন। কিন্তু এখানেও দেখা গেল এক নতুন বিপত্তি। যখন অর্ধেক রাত, তখন ব্রাহ্মণ মশাই ঘুমের ঘরেই হাঁটতে লাগলেন এবং হাঁটতে হাঁটতে তিনি রাজবাড়ির অশ্বশালায় চলে গেলেন। যেহেতু তিনি রাজার বাড়ির বিশেষ অতিথি হিসেবে ছিলেন, তাই পাহারাদাররা তাকে আর আটকালেন না। তাই তিনি অশ্বশালা থেকে সেই ঘুমের ঘরেই একটা ঘোড়া নিয়ে বেরিয়ে পড়লেন। সোজা রাজ্যের সীমা পার করে অন্য একটি রাজ্যে পৌঁছে গেলেন। সোজা তিনি চললেন রাজার প্রাসাদে। তিনি রাজপ্রাসাদে পৌঁছে ঘোড়াকে বাইরে দাঁড় করিয়ে তিনি সেই ঘুমের মধ্যেই সোজা পৌঁছে গেলেন রাজার কক্ষে।
এবং রাজা রানীর মধ্যে যে জায়গাটি ফাঁকা ছিল সেই ফাঁকাটিতে তিনি ঘুমিয়ে পড়লেন। সকালবেলায় যখন সেই পুরোহিত মশাইকে রাজা রানীর পাশে ঘুমিয়ে থাকতে দেখলেন, তখন তিনি সঙ্গে সঙ্গে রাগে অগ্নিশর্মা হয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদে উপস্থিত থাকা সকলের সামনে বললেন, এই দুরাচারীকে ফাঁসিতে ঝুলানো হবে। রাজার মুখে এই কথা শুনে পুরোহিত মশাই খুবই ভয়ভীত হলেন। তিনি মহারাজকে সমস্ত কথা খুলে বললেন, কিন্তু তার কথা শোনার মতো সেখানে কেউই ছিল না। তিনি বারবার মহারাজকে বলতে লাগলেন, আমার কি দরকার যে আমি যেসে আমার মৃত্যুকে ডেকে আনব আর আপনার কক্ষে এসে ঘুমিয়ে যাব। মহারাজ, আমি সত্যি বলছি, আমি নিজেও জানি না যে আমি কিভাবে এখানে পৌঁছেছি। এবং তার সঙ্গে মহাকালের বলা সমস্ত কথাও তিনি রাজাকে বলেন। রাজা তার কথা শুনে খুবই অবাক হয়ে যান। তাই তিনি ঠিক করেন, আমি এক্ষুনি পাশের রাজ্যে যাব এবং তার কথা কতটা সঠিক তা আমি বিচার করব। তাই রাজামশাই তার পাশের গ্রামে যেখানে পুরোহিত মশাই এর আগে ছিলেন সেখানে নিজের দূতদেরকে পাঠিয়ে দেন এবং দূতরা সেখান থেকে সমস্ত তথ্য নিয়ে ফিরে এসে রাজামশাইকে বলেন যে সত্যি মহারাজ, এই পুরোহিত মশাই সত্যি বলছে। আজ থেকে ছমাস আগে এটাই তার ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে ছমাস পর তার মৃত্যু ঘটবে, সেটাও আবার অন্য রাজ্যে গিয়ে। তাই আপনি যদি এই মানুষটাকে ফাঁসি দিয়ে দেন তাহলে তাকে বিনা দোষেই ফাঁসি দেওয়া হবে। এবার মহারাজ পড়লেন ধর্মসংকটে। এবার আমি কি করব? কারণ আমি সকলের সামনে বলেছি এই মানুষটিকে ফাঁসিতে ঝোলানো হবে, কিন্তু আমি যদি একে ফাঁসি না দিই তাহলে আমার ন্যায় বিচার ধর্ম থেকে আমি সরে যাব। আর যদি আমি এনাকে ফাঁসি দিই তাহলে এনাকে বিনা দোষেই ফাঁসি দেওয়া হবে, আর সেই পাপের ভাগী আমিই হব। রাজা কি করবে সেটা ভেবেই উঠতে পারছিলেন না। তখন তিনি সভা ডেকে আবার সমস্ত বিষয়টা আলোচনা করলেন। সেই সভায় রাজাকে বুদ্ধি দেওয়া হলো, রাজামশাই আপনি এক কাজ করুন, একটি পাতলা সুতির সুতোতে এই মানুষটিকে ফাঁসি দিন, তাহলে আপনার ধর্ম রক্ষাও হবে আর সেই মানুষটি সেই সুতির সুতোয় কখনোই মারা যাবে না। কারণ একটি মাত্র সুতির সুতোতে একটি মানুষের ভার কখনোই বহন করতে পারে না। তাই যখনই আপনি একে ফাঁসি দেবেন তখন সেই সুতির সুতোটি ছিঁড়ে যাবে। এইভাবেই আপনি আপনার ধর্ম রক্ষা এবং ন্যায় বিচার দুটোই করতে পারবেন। সকলের কথাই রাজামশাইয়ের খুব ভালো লাগে, তাই তিনি সেই মানুষটিকে একটি সুতির সুতো দিয়ে ফাঁসিতে ঝোলান। যখন তাকে ফাঁসি দেওয়া হচ্ছিল তখন সেই সুতির সুতোটি তার গলায় পরিয়ে দেওয়া হয়। ব্রাহ্মণও মনে মনে খুবই আনন্দ পাচ্ছিলেন, কারণ তার মনে হচ্ছিল যে আমি মহাকালের কথা মিথ্যে করতে পেরেছি।
এই একটি মাত্র সুতির সুতো আমার কিছুই করতে পারবে না। তাই তিনি আনন্দের সহিত সেই সুতির সুতোটি নিজের গলায় পরে নেন, কারণ মহাকাল তাকে বলেছিলেন, আজ থেকে ছমাস পর তোমার মৃত্যু ঘটবে এবং সেই মৃত্যুতে তুমি খুব খুশি থাকবে। তখন এইসব ভাবতে ভাবতেই সেই সুতির সুতোটি নিজের গলায় পরে নেন এবং সেই সুতির সুতোটি ছিঁড়ে ব্রাহ্মণ মাটিতে পড়ে যায়। কিন্তু একই সুতোটি ছিঁড়ে যাওয়ার আগেই সে তার কাজ করে ফেলেছে, মানে সেই সুতোটি ব্রাহ্মণের গলার শিরা কেটে ফেলেছিল, যার কারণে যখন মহারাজ ব্রাহ্মণের দিকে তাকালেন তখন তারা সবাই দেখলেন যে ব্রাহ্মণের গলা দিয়ে রক্তের ফোয়ারা বইছে এবং ব্রাহ্মণের সারা শরীর যন্ত্রণায় ছটফট করছে। এক মুহূর্তের মধ্যে সেই ছটফট করা শরীরটি ধীরে ধীরে সকলের সামনে ঠান্ডা হয়ে গেল। ব্রাহ্মণের সেইখানেই মৃত্যু ঘটেছিল। এই ঘটনাটি আমাদের এটাই জানায় যে কখনোই আমরা মৃত্যুকে আটকাতে পারবো না। ভগবান আমাদের যেইটুকু সময় দিয়েছেন সেই সময়টুকুই আমাদের কাছে অতি মূল্যবান। যেমন জন্ম হয়েছে তেমন মৃত্যুও অবশ্যই হবে। এটা চিরসত্য এবং বাস্তব সত্য। এই কথাটিকে আমরা কখনোই মেনে নিতে পারি না। একবার ভাবুন তো, যদি ব্রাহ্মণ নিজের মৃত্যু সম্পর্কে না জানত তাহলে সেই ছমাস তাকে রাজপ্রাসাদে বন্দী হয়ে ভয়ে ভয়ে কাটাতে হতো না। সে অনেক আনন্দের সঙ্গেই নিজের জীবনটা কাটাতে পারত। কিন্তু যেহেতু তার নিজের জীবনে মৃত্যুর কথা জেনে গিয়েছিল, তাই তাকে এই ছয় মাস ভয়ে ভয়েই কাটাতে হলো। অবশেষে সে তার মৃত্যুকেও আটকে রাখতে পারেনি। ঠিক সেই রকমই আমরা কেউ জানি না যে আমরা কতদিন বাঁচব বা কতটা সময় আমাদের হাতে আছে, কিন্তু যেটুকু সময় আমাদের হাতে আছে, যতটা সময় আমাদের হাতে আছে, সেইটুকু সময় আমাদের সর্বদা ভগবানের চিন্তা করা উচিত, ভগবানের নাম জপ করা উচিত, তিলক কণ্ঠিমালা ধারণ করা উচিত। কারণ আপনারা জেনে অবাক হয়ে যাবেন, যার কপালে তিলক এবং গলায় কণ্ঠিমালা থাকে কখনোই তার কাছে যমের দূতরা ঘিরতে পারে না। সেই মানুষটি মৃত্যুর পর গোলকধামকে প্রাপ্ত করতে পারে। তাই এবার সম্পূর্ণ সিদ্ধান্ত আপনাদের কাছে, আপনারা তিলক সেবা করবেন কি না আর কণ্ঠিমালা ধারণ করবেন কি না, সম্পূর্ণ বিষয়টা আপনাদের হাতে। আপনারা কি চান, ভগবানকে প্রাপ্ত করতে নাকি বৃথাই এই জীবনটা এইভাবে কাটিয়ে দিতে? সমস্ত সিদ্ধান্তটাই আপনাদের। এবারে বলুন তো, আজকের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকটা মানুষ এই সুন্দর লীলাটি জানতে পারে এবং তাদের জীবনকে তারা যেন শুধরে নিতে পারে।
তার সঙ্গে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি জানার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।